আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উলামায়ে কেরাম, দিনদার মুসলিম ভাই এবং বোনেরা, আল্লাহ তাফসীর শুরু করার আগে একটি মাসআলা বলেনি, তারপরে আমরা তাফসীর শুরু করব ইনশাআল্লাহ। মাসআলাটি হলো, প্রথমে একটি মূলনীতি মনে রাখতে হবে যে ইসলামের যতগুলো ইবাদত আছে, কোন কোন ইবাদত একা একা করতে হয়, কোন কোন ইবাদত জামাতবদ্ধ করতে হয়। কিছু আছে একা একা ইবাদত, আবার কিছু আছে জামাতবদ্ধ ইবাদত। জামাতবদ্ধটা একা একা করা যায় না, একা একাটা জামাতে করা যায় না। এটা মনে রাখতে হবে, এই সূত্রটা মনে রাখতে হবে যে ইসলামের কিছু ইবাদত একা একা এনফেরাদি করতে হয়, আবার কিছু কিছু ইবাদত জামাতে করতে হয়। জামাতেরটা একাকী করলে বেদাত, একাকীটা জামাতে করলে বেদাত। এই কথাটা বুঝে আসছে? যেমন ধরেন ফজরের সালাত আমরা মোট পড়ি 4 রাকাত, 2 রাকাত সুন্নত পড়ি, 2 রাকাত ফরজ পড়ি। প্রথম যে 2 রাকাত সুন্নত পড়ি এটা একা একা পড়া লাগে, এটা জামাতে পড়া যায় না। আবার পরে যে 2 রাকাত ফরজ পড়ি এটা জামাতে পড়া লাগে, এটা ওজরবিহীন একা একা পড়া যায় না। ওজরবিহীন একা একা পড়লে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার সালাতে কবুল হবে না।
তাহলে জামাতেরটা জামাতে, একাকিটা একাকী। এখন ইমাম সাহেব যদি বলে যে একাকী ইবাদতের চাইতে জামাতে করলে ফজিলত বেশি, জামাতের ফজিলত 25 গুণ 27 গুণ বেশি, বেশি না? তো ইমাম সাহেব প্রস্তাব দিলেন যে ফজরের যে দুই রাকাত সুন্নত আছে, দুই রাকাত আপনারা একা একা পড়বেন কেন? পরের দুই রাকাত যেহেতু আমরা জামাতে পড়ি, আসেন আগের দুই রাকাতও আমরা জামাতেই পড়ি, তাই জামাতে পড়লে তো ফজিলত বেশি। আপনি একা একা পড়বেন এক গুণ পাইবেন, আমার সাথে জামাতে পড়বেন 27 গুণ পাইবেন, তাহলে লাভ বেশি না? এখন আমরা সবাই বললাম যে না ঠিক আছে, তাহলে তো লাভ যেহেতু বেশি, আসেন প্রথম সুন্নত দুই রাকাতের জামাত, তারপরে হবে ফরজ দুই রাকাতের জামাত। তাহলে কি ফজিলত বেশি হবে না ক্ষতি হবে? ফজিলতের জন্য এবার আমও যাইব সালাও যাইব। এই জন্য প্রথম দুই রাকাতকে জামাতে পড়ার কোনো সুযোগ নাই, কারণ এটা এনফেরাদি ইবাদত, একা একা ইবাদত। আমরা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ি, এটা একা একা ইবাদত, এটা জামাতবদ্ধ ইবাদত না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জামাতবদ্ধ দরুদ পড়া বেদাত। এই মাসালা মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়তে হবে একা একা, জামাতবদ্ধ দরুদ পড়ার সুযোগ নাই, পড়লে গুনাহ হবে, বেদাত হবে। যদি সবাই মিলে মহব্বতের সাথে একসাথে পড়েন তো এটা সওয়াবের কাজ না, এটা গুনার কাজ। দরুদ পড়তে হবে একা একা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা কি জামাতবদ্ধ হয়েছে না একা একা হয়েছে? কয়েকজন কয়েকজন, 10 জন 10 জন ঢুকছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে, 10 জন ঢুকছেন, 10 জনে আবার জামাত করেন না, কিন্তু 10 জনের একজন ইমাম হয়েছে, 9 জনে তার পিছনে পড়ছে, এরকম জামাতও হয় না, 10 জনে আলাদা আলাদা পড়ছে। তারপরে 10 জন বাইরেছেন, আর 10 জন ঢুকছেন, আর 10 জন বাইরেছে, আর 10 জন ঢুকছেন। তো এখন দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজাটা যদি লক্ষাধিক সাহাবী এক জামাতে পড়তেন ভালো হইতো না কি? কিন্তু সাহাবায়ে কেরাম জামাতে না পড়ি একা একা পড়ছেন কেন? এটার অনেকগুলো কারণ আছে।
তন্মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ, সাহাবায়ে কেরাম সূরা আল আহজাবের 56 নম্বর যে আয়াত, যে আয়াতে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদাররা তোমরা আমার নবীর উপরে সালাত এবং সালাম পেশ করো। তো সাহাবায়ে কেরাম এই আয়াত দিয়ে দলিল দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সালাত এবং সালাম পেশ করতে বলছেন। তা আমরা রাসূল জীবিতকালীন সময়ে আমরা নবীর উপরে সালাত সালাম একা একা পড়ছি, জামাতবদ্ধ কখনো পড়ি নাই। তো এখানে আল্লাহ পাক দরুদের আরবিটা সালাত শব্দ ব্যবহার করছেন, সালাত, জানাজাটাও সালাত। সাহাবায়ে কেরাম বললেন রাসূল ওফাতের পরেও রাসূলের উপরে সালাত জামাতবদ্ধ হবে না, একা একা হবে। এজন্য সাহাবায়ে কেরাম এই জানাজার সালাতও একা একা পড়ছে, জামাতবদ্ধ পড়েন নাই। তাহলে এজন্য খেয়াল রাখবেন, আমরা জুমার সময়ও যখন আমি দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, তখন আমার সাথে সবাই মহব্বতের সাথে পড়া শুরু করে দেয়। এটা বেদাত, এটা গুনাহের কাজ। আপনি পড়বেন মনে মনে, চুপে চুপে। আপনি আস্তে আস্তে পড়তে পারেন, নাও পড়তে পারেন, পড়লে আস্তে আস্তে পড়বেন, কিন্তু আমার সাথে যখন মিলে মিলে পড়বেন তখন এটা সওয়াব হবে না, এটা গুনাহ হবে, এটা বেদাত হয়ে যাবে। পদ্ধতির কারণে, এবাদতের পদ্ধতির কারণে সওয়াবের কাজটা গুনাহ হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু মূর্খ মানুষ, হয়তো জাহেল মানুষ মনে করতে পারে আমরা খারাপ করলাম কি, ভালো কাজ তো করছি, এখানে খারাপের কি আছে, আমরা দৌড় দিতে পড়ছি। আপনি যদি গ্রামে গঞ্জে যাই বলেন সাধারণ মানুষের সামনে, আমরা খারাপের কি করছি, ভালো কাজে তো করছি। কিন্তু আপনারা আলহামদুলিল্লাহ শিক্ষিত মানুষ, বুঝের মানুষ, এজন্য আপনারা জিনিসটা বুঝতে পারবেন, ফিকির করতে পারবেন, চিন্তা করতে পারবেন, এই শক্তি ক্ষমতা আপনাদের আছে। এই জন্য আপনাদের সামনে যেভাবে বলছি এটা কিন্তু মূর্খ মানুষদের সামনে এইভাবে বলা যাবে না, তারা মেনে নিতে অনেক কঠিন হবে। তারা বলবে যে এখানে খারাপের কি, আমরা দৌড় না পড়ছি, খারাপ কিছু করছি, তো এটা আবার গুনাহ হবে কেন? কিন্তু ভালো কাজও রাসূলের পদ্ধতি বাদ দিয়ে, সাহাবায়ে কেরামের পদ্ধতি বাদ দিয়ে নিজেদের পদ্ধতিতে পড়লে এটা গুনাহ হবে। আল্লাহ পাক আমাদেরকে সুন্নাহর উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করুন।